চ্যাম্পিয়ন্স লিগের ড্র মোনাকোতে হয়ে গেল। 2025-26 মৌসুমের এই ড্র দিয়ে শুরু হয়েছে ইউরোপিয়ান জায়ান্টদের লড়াই নিয়ে নতুন আলোচনার ঝড়। কারণ গ্রুপ পর্বেই একাধিক ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ফুটবল বিশ্বের দুই বড় ক্লাব বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। লা লিগার বর্তমান চ্যাম্পিয়ন বার্সেলোনা রীতিমতো চ্যাম্পিয়ন্স লিগের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। তাদের প্রতিপক্ষ হয়েছে ইংলিশ জায়ান্ট চেলসি এবং বর্তমান চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন পিএসজি। গত মৌসুমে ইন্টার মিলানকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতেছিল ফরাসি ক্লাবটি, ফলে তারা এবারের আসরে অন্যতম ফেভারিট। এছাড়াও বার্সেলোনাকে খেলতে হবে Frankfurt, Club Brugge, Slavia Praha, Copenhagen, Newcastle United এবং অলিম্পিয়াকোসের বিপক্ষে। প্রতিটি ম্যাচই হবে চ্যালেঞ্জিং, কারণ নতুন ফরম্যাটের প্রতিটি পয়েন্টই অত্যন্ত মূল্যবান। অন্যদিকে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ পেয়েছে আরও কঠিন প্রতিপক্ষ। ঘরের মাঠে তাদের মুখোমুখি হতে হবে ম্যানচেস্টার সিটি, জুভেন্টাস, মার্সেই এবং মোনাকোর বিপক্ষে। আর অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে তাদের শক্তিশালী প্রতিপক্ষ ইংলিশ জায়ান্ট লিভারপুলের বিপক্ষে এবং বেনফিকা, অলিম্পিয়াকোসও ঘরের মাঠে চ্যালেঞ্জ ছুড়ে দিবে রিয়াল মাদ্রিদকে। লিগ টেবিলের নিয়ম অনুযায়ী প্রতিটি জয়ী দল পাবে 3 পয়েন্ট, ড্র করলে 1 পয়েন্ট, আর হারের জন্য পয়েন্ট থাকবে না। টেবিলের শীর্ষ 8 দল সরাসরি যাবে নকআউট পর্বে, আর নবম থেকে 24তম স্থানে থাকা দলগুলোকে খেলতে হবে প্লে অফ। সেখান থেকে আসবে বাকি 8টি নকআউট দল। সব মিলিয়ে এবারে চ্যাম্পিয়ন্স লিগে প্রতিটি ম্যাচই হতে যাচ্ছে ফাইনালের মতো উত্তেজনাপূর্ণ। বড় ক্লাবগুলো নিজেদের শক্তি প্রমাণে নামবে, আর ছোট ক্লাবগুলো খুঁজবে অঘটনের সুযোগ।